ইফতার সামনে রেখে আল্লাহ জোয়াটি পরে তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তালা তাই আপনার জন্য দিয়ে দিবে তাই আল্লাহ তালা কবুল করে নিবে আল্লাহ নব্বী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন মানুষ যখন ইফতার সামনে রাখে কিন্তু সেই ইফতার গ্রহণ করে না তার সামনে খেজুর আলুর চপ পেঁয়াজু সব ধরনের খাবার সুন্দরভাবে সাজানো কিন্তু সে খাবার খাচ্ছে না পেটের মধ্যে প্রচন্ড পরিমাণে খোদা এই অবস্থাটা এই সময়টাতে আল্লাহ তারা ফেরেস্তাদেরকে প্রশ্ন করে ফেরেস্তারা আমার বান্দারা পেটের মধ্যে নিয়ে সামনে খাবার নিয়ে কিসের ভয়ে তারা খাবার গ্রহণ করছে না ফেরেজ ওই সময় বলে আল্লাহ আপনার ভয়ে আপনার বান্দারা আপনাকে ভালোবেসে আপনার ভয়ে আপনার জাহান্নামের ভয়ে এরা খাবার গ্রহণ করছে না কিন্তু তারা চাইলেই খেতে পারে কেউ তাদেরকে বাধা দিবে না কিন্তু আপনার ভয় তাদেরকে বাধা দিয়ে রাখছে আপনার ভালোবাসা তাদেরকে বাধা দিয়ে রাখছে এই মুহূর্তটায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে আমার বান্দারা আমার কাছে কি চায় তারা যা চাইবে আমি আল্লাহ সুবহান ওয়া তাআলা আমি আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে তা দেই ভরপুর করে দেব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কত সুন্দর কথা কত চমৎকার কথা আল্লাহ হাবিব বলছেন এই সময় দোয়া করলে সাথে সাথে আল্লাহ তালা দোয়া কবুল করে নেয় বাইনাল আজান কামা এই মধ্যখানে আজান এবং একমতের মধ্যখানে দোয়া করলে দোয়া কবুল হয় তারপরে খতিব সাহেবের খুদ্বার মাঝখানে যে সময়টা বসে ওই সময়টা বসলে দোয়া করলে দোয়া কবুল হয় কিন্তু ইফতার সামনে রেখে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আল্লাহ তালা তখন দোয়া কবুল করার জন্য বসে থাকে কারণ বিষয়টা খুবই বিষয়টা খুবই আপনার গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার পেটে খোদা সামনে খাবার তাও খাচ্ছেন না কার ভয়ে অদৃশ্য এক সত্তার ভয়ে আপনি ভয় পাচ্ছেন তার ভালোবাসে আপনি খাবার খাচ্ছেন না আল্লাহ তারা এই সময় দোয়া কবুল করে কিন্তু এই সময় আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলছেন ইফতার সামনে রাখা ইফতারের টাইম হওয়ার আগ পর্যন্ত তুমি পড়বা ইয়া ওয়াসে আল ফাদলি এক ইয়া ওয়াসে আল ফাদলি এক ফিরলি এই দোয়াটা কমসে কম আপনারা তেত্রিশ বার পড়বেন এরপরে আপনারা হেলায় দোলাই সময় না কাটিয়ে না করে গল্প গুজবাজি না করে ওই সময় আল্লাহ তালা কাছে আপনি করে দেন। আপনি আমাকে সম্মান দেন আপনি আমাকে রিজিক দেন আপনি আমাকে সমৃদ্ধ করে দেন আপনি আমাকে ধন সম্পদের মালিক বানায় দেন আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াটা আর মঞ্জুর করে নিবে কারণ আল্লাহর হাবিব বলছেন ওই সময় দোয়া কবুল হয় এই জন্য ওই সময় আমরা আল্লাহ তালার শিখানো দোয়াগুলি পড়ব, রব্বা না জালাম না ওয়া আল্লাহ তা ফিল্লা না তার হাম নানা না কুআন নামিনাল খাসির আমরা আল্লাহ কাশি বলবো ইয়ার যাক হ্যাঁ আপনি রিজিকের মালিক আপনি আমাকে রিজিক দেন আপনি আমাকে বানান এই সমস্ত দোয়াগুলি আমরা আল্লাহ কাছে করব সারা বছর যেন আপনি ভালোভাবে চলতে পারেন সুন্দরভাবে চলতে পারেন বিশেষ করে সুস্থতা নামত যেন আল্লাহ তালা আপনাকে দান করে এই জন্য আপনি আল্লাহ তাল কাছে সেগুলি চাইবেন আল্লাহ তালা হজরতে মৌসা আলাই সালামকে বললেন মৌসা তুমি জানো তুমি যদি রব হতা আমি যদি মুসা হতাম তোমার কাছে কি চাইতাম বলেন আপনি আল্লাহ বলছেন নিয়ামক চাইতাম এই জন্য আমরা রমাদান মাসে ইফতার সামনে রেখে গল্প গুজব নামাজ ঘুর হয়ে আমরা অবশ্যই আল্লাহ তালা কাছে আমাদের জীবনের যত চাহিদা আছে সব চাহিদা আমরা আল্লাহ তালা কাছে চাইবো আল্লাহর হাবিব বলছে কোন ব্যক্তি দোয়া করলো সাথে সাথে তার দোয়া কবুল কিন্তু সব বিনিময় আল্লাহ দুনিয়ায় দেয় না কিছু কিছু বিনিময় কিছু কিছু দোয়ার প্রতিদান আল্লাহ মাঠে কঠিন মানুষদেরকে বলবে যা আমি তোকে দিয়ে দিলাম যা আমি আজকে তোকে আমত দিয়ে দিলাম লোকেরা বলবে আল্লাহ আমার তো আমল নাই আল্লাহ তালা বলবে ওই যে ইফতার সামনে রেখে দোয়া করেছিলাম ভেবেছিলাম দুনিয়ায় অনেক ধনী হবে কিন্তু সেটা আমি আল্লাহ দিই নাই তার বিনিময় আজকে তোমাকে আমি দিয়ে দিলাম তার মানে বনে আদমের এমন কোন দোয়া নাই যে আল্লাহ কবুল করে না আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি আমল করা